ভাই, তোমার একটা কথা কই শোনো, স্যামরাটা যা কইছি একটু ভাবিয়ে দেখো। বউর বিষয়ে অত বড়াই করা উচিত না, একটু ভাবিয়ে টেবিয়ে দেখো, যাচাই বাছাই করো স্যামরাটা যা কইছে।
তুমি আবার কি কথাটা কইলা? তোমরা আসলে ভালো দেখতে পারো না। ও কি কইছে তুমি বুঝছো? ও হইলো আমার বউরে লিয়ে উল্টা পাল্টা কথা কইছে। আমার বউর মতন এলাকার ভিতরে একটা বউ হয়? আমার বউরে লিয়ে খারাপ কথা কইলে আমার মাথা ঠিক থাকে না। আর তুমিও তো এই দলেরই লোক হইলা, বুঝলাম না কিছু। কাম করতে আইছো, কাম করো।
অত বড়াই করা ভালো না ভাই, বউ লই অত বড়াই করা ভালো না। আর দেখা আছে কত আসে গরু বড়াই মারি গেলাইলো, আর বউ লই আইছে বড়াই কর। তোমার বউ কথা অনেক ভালো মানুষ, এই এলাকার মানুষ সবাই জানে।
দুবারা তোমার সাথে কামই করবো না, তোমার লাগে কামই করা যাবে না। ওই 6 মাস 6 মাস করিয়া যেরকম বাইরা থাই, ওরকম বাইরে দিয়ে কাম করবো। এলাকার মানুষের লাগে কাম করিয়েও শান্তি নাই। তোমরা খালি বউ লিয়ে বই গিয়েছো, তোমাকে বউর খবর তোমরা রাখো, আমার বউ আকাম কুকাম যা করে করিয়ে বেড়াও।
হয়, ওই 6 মাস বাইরে থাইতেই তুই বউটা এইরকম হইছে, না থাকলে এইরকম হইতো না। ভালো কথা মাইসের কইলে দোষ, আজকালকার দিনে ভালো মানুষের কোনো ই নাই।
হয়, ভালো মারাও, তোমরা তো ভালো কথা কও সবাই, আর আমরা হইলাম খারাপ। আমার বউরে লইয়া ফের আর একটা কথাও কবা না। তোমরা কিরম মানুষ জানি না, তোমরা তো ওই মাতবারের লাগে থাও আর ওই পিন লাগাইয়া বেড়াও। পিন লাগাইয়া কোনো লাভ নাই। ও মাতবারও আমার কাকু হয়, ঠিক আছে? কাহিনী করিয়ে কোনো লাভ নাই। কাজ করার চাইছিলাম তোমাকে লাগে, মুডটা নষ্ট করিয়ে দিলা। তোমাকে লাগে কাজ করবো না।